আমার বন্ধুরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার খুতুবাতের ভিতরে লেখেন, শাবান মাস লিখতে আরবি হরফ পাঁচটা হরফের প্রয়োজন হয়। বাজান বলেন কয়টা? পাঁচটা হরফের প্রয়োজন হয়। একটা হরফের নাম হলো শিন, আরেকটা হরফের নাম হলো আইন, আরেকটা হরফের নাম হলো বা, আরেকটা হরফের নাম হলো আলিফ, সর্বশেষ হরফের নাম হলো নুন। বলেন কয়টা হরফ? পাঁচটা হরফ দিয়ে লেখা হয় শাবান। এই যে আমি বললাম শিন, আইন, বা, আলিফ, নুন, বলেন এখানে আমার সওয়াব হইছে কি হয় নাই? চার পাঁচ জনে বললেন, তার মানে বাকিরা দ্বিমত পোষণ করতেছে নাকি আমার সাথে রাগ গুসা আছে? রাগ গুসা আছে? রাগ গুসা করে লাভ নাই। কোরআনের কথা দিল লাগায় শুনলে ফায়দা হবে কার? আপনার। পাঁচটা হরফ পড়লাম, আমি পড়লে আমার যেরকম নেকি হয়েছে, আপনারা যদি জবান খুলে পড়েন আপনাদের নেকি হবে কি হবে না? আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, যদি কোনো ব্যক্তি আমার কালামের একটি হরফ পড়ে, একের বিনিময়ে 10, একের বিনিময়ে কত? তার মানে আলিফ পড়লেন, আপনার নেকি হইল কয়টা? আপনাকে নুরানি মাদ্রাসার ছাত্ররা আলিফ পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না বলেন? মক্তবে সকালবেলা শিশুরা এসে আলিফ পড়ে কি পড়ে না? সারা পৃথিবীর মানুষ যদি মানববন্ধন করে যে না আলিফ পড়লে 10 নেকি দেওয়া যাবে না, সমস্ত নেতার আন্দোলন করে ঠেকাইতে পারবে? কারণ নেকি দেওয়ার মালিককে আল্লাহর কাছে কোনো নেতাগিরি চলে? যারা আল্লাহরে মাইনাস করে নেতাগিরি করতে চায়, পরিশেষে তাদের ঠিকানা হচ্ছে পালায়া দেশ ছেড়ে তাদের পশ্চিমা বাবাদের দেশে পলায়ন করতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর আইনকে প্রত্যাখ্যান করার সুযোগ নাই। রক্তের গরম, আপনার ক্ষমতার দাপট, আপনার অর্থ, বংশের গরিমায় আপনি হয়তো অনেক পাওয়ার দেখাতে পারেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ একজন আছে না নাই? আল্লাহকে মাইনাস করে যদি আপনি ক্ষমতা দেখাতে চান, তাহলে আপনার মতো বহুত ক্ষমতাওয়ালাকে আল্লাহ জুতা পেটা করে ল্যাংড়া মশা দিয়ে পিটাইতে পিটাইতে শেষ করছে কি করছে না বলে? যেগুলো আল্লাহর দুশমন হয়, আল্লাহ তাআলা খুব বড় শক্তি দিয়ে এগুলারে পরাজিত করেন, প্রতারিত করে না, এগুলারে ধ্বংস করে না। লম্বা ঘটনা, ওইদিকে যাবো না, আপনারা জানেন ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করছিল কাকে? নমরুদ। নমরুদ কি ছোটখাটো বাদশা ছিল? শেখ হাসিনার মতো বাদশা না?
এরকম শেখ হাসিনা তো 10টা দিয়ে প্রতিদিন ঢিলা কুলুপ লইছে নমরুদ। তার মতো বাদশাকে আল্লাহ তাআলা ধ্বংস করছেন কি দিয়া? মশা। তাও আবার আমাদের দেশে বর্তমানে যে মশা, বাবারে কয়েল ধরাইলে কয়েল মানে না, কত পাওয়ার। ওই মশাগুলো পাওয়ারই ছিল না, ল্যাংড়া মশা ছিল, ল্যাংড়া মশা দিয়ে তারা ধ্বংস করছে। ঠিক তদ্রূপ আমাদের দেশের সেই নমরুদের পেতেত্তা, নমরুদের বংশধরকে আল্লাহ তাআলা ছোট ছোট পেশাব পায়খানা কইরা ঢিলা কুলুপ লইতে যারা চেনে না, এই সমস্ত নাবালক শিশুকে দিয়া দেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য করেছে, ঠিক কিনা বলে? আল্লাহর খেলা, বড় শক্তি দিয়ে তোদেরকে দৌড়াবো না, ছোট ছোট নাবালক শিশু, কারণ ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস যেন লেখা থাকে, ছোট ছোট নাবালক শিশুদের দৌড়ানি খেয়ে দেশ ছেড়ে পালিয়েছে। জীবন ভর বরকার বিরুদ্ধে কথা বলেছ, জীবন ভর কোরআনের বিরুদ্ধে কথা বলেছ, যেই বুরকার বিরুদ্ধে সারা জীবন ভর কথা বলেছ, লাস্ট পর্যন্ত দেশের মানুষ দেখেছে সেই বুরকায় তোমরা পরে পালায়ন করেছো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বর্ডার গার্ডে বুরকা পরে ধরা পড়ছে কি পরে নাই? দরবেশ বাবা একটা দেখছেন না, লম্বা দাড়ি রাখছিল, এই দরবেশ কি বলে, কয় সহি হাদিস মানতে হবে, হাদিসে অনেক ভুল আছে, তবে কোরআনটার মধ্যে কিছু ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন। কত বড় বদমাইশ হইলে বলতে পারে কোরআনটার মধ্যেও কিছু ভুল। এটা আমি বানোয়ার কথা বলতেছি নাকি আছে? আপনারা আওয়ামী লীগ এখানে অনেকে আছেন, আওয়ামী লীগ করতেন, এই সমস্ত নেতাদের অনুসরণ করতেন, রাগ কইরেন না, দিলকে বুঝান, দিলকে বুঝান কোন নেতার অনুসরণ করেছেন। ইতিহাস সাক্ষী, 1996 আন্দোলনের মুখে পড়ে দেশনেত্রী বেগম জিয়া দেশ ছেড়ে পলায়ন করে নাই, কারা নির্যাতিত হয়েছে, জেল জুলুম অন্যায়ের সে পাতেও হয়েছে, দেশ ছেড়ে তার নেতাদেরকে লজ্জার সাগরে ভাসিয়ে পলায়ন করে না। কোন নেতার অনুসরণ করেন যেই নেতা হাজারো লক্ষ নেতা কর্মীদেরকে লজ্জার সাগরে ভাসিয়ে বাবার দেশে পলায়ন করেছে, ঠিক কিনা বলেন? লজ্জা করা দরকার, বিবেককে প্রশ্ন করেন, কার অনুসরণ করেন? এখনো ফিরে আসেন। আমরা কোন নেতার পক্ষেও না, কোন নেতার বিপক্ষেও, আল্লাহর কোরআনের পক্ষে যারা আমরা আছি তাদের পক্ষে, ঠিক কিনা বলেন? কোরআনের বিপক্ষে যেই দলই যাবে তাদেরই পক্ষে নাকি আমরা বিপক্ষে? শয়তান আছে যেখানে আমরা নাই সেখানে, এটা তো আমাদের একবারে ফাইনাল কথা। শয়তান আছে যেখানে আমরা নাই সেখানে। যে কথা বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী এই পাঁচটা হরফ তুলেছেন তিনি শাবান মাসের যে পাঁচটা হরফ দিয়ে লিখিয়েছে। এই যে পাঁচটা হরফের প্রথম হরফ হচ্ছে শিন। এই যে শিন আমরা পড়লাম, নেকি দিয়েছেন কে বলেন? আওয়াজ করে বলেন, উচ্চ আওয়াজে, কে দিয়েছেন? আপনার আমার সন্তান, আপনার আমার নাতি, আপনার আমার ভাতিজা ভাতিজি, আপনার আমার বাগিনা বাগিনী, আপনার আমার প্রতিবেশীর ছোট্ট ছেলেটা, এতিম শিশুটা, শাপলাপাড়া নুরানিয়া মাদ্রাসায় মসজিদের মক্তবখানায় হেফজখানায় যখন আলিফ বা পড়ে, নেকি দেয় কি দেয় না আল্লাহ?
আর যারা মনে করেন যে এইগুলা পয়রা কি হইব, এইগুলা পয়রা কি হইব, এই স্কুলে দেও, ই হইব, এটা হইব, ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, সব হইব, পরে দেখা যায় লাস্ট পর্যন্ত হইছে কি চোর। ঠিক কিনা বলেন? চোর। অনেক বড় ডাক্তার বানাইছেন আপনি, একটা কলমের চুরি করে আছে না নাই? অনেক বড় ইঞ্জিনিয়ার হইছে, কলম দিয়া চুরি করে আছে না নাই? জনগণের অর্থ সম্পদ মাইরা দেয়, এরকম বহু শিক্ষিত আছে। আবার সব যে খারাপ তাও না, ভালো মানুষ আছে, অনেক জেনারেল শিক্ষিত আদর্শবান মানুষ আছে। দুনিয়া কিয়ামত হয়ে যাবে, এক টাকা অন্যায় ভাবে ভোগ করবেন, আছে না নাই বলেন? সব জায়গায় আছে। আবার হুজুর লইলে যে সব ফেরেশতা হয়ে যাবে এরকমও বহুত হুজুর আছে। যাই হোক, ওইদিকে না গেলাম। যে কথা বলতেছিলাম, একটা হরফ এই যে আমরা এখন পড়লাম, সঙ্গে সঙ্গে আমাদের আমল নামায় 10টা নেকি চলে আসছে। সকলেই বলেন শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচ হরফ দিয়ে শাবান। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, শিন দ্বারা উনি লিখেছেন শারফুন অর্থাৎ সম্মান, আইন দ্বারা উলুন অর্থাৎ সমৃদ্ধি, বা দ্বারা বিররুন অর্থাৎ নেকি, আলিফ দ্বারা উলফাত অর্থাৎ ভালোবাসা, নুন দ্বারা নূর অর্থাৎ আলো। সর্বশেষ সমষ্টিগত একসাথে লিখেছেন, যে ব্যক্তি শাবান মাস পাইলো, ইবাদত বন্দিগি করলো, তার গুনাহ থেকে সে আল্লাহর কাছে পানাহ চাইলো, গুনাহ থেকে আল্লাহর কাছে পানাহ চাই লজ্জিত হইল গুনাহের উপর, আল্লাহ তাআলা তাকে সম্মান, সমৃদ্ধি, নেকি, ভালোবাসার নূরে আল্লাহ তাআলা তাকে ভরপুর করে দেন। বলেন সুবহান। সেই মাস আমাদের সামনে আসছে নাকি চলে যাচ্ছে? চলে যাইতেছে। সামনে রমজান। এই মাসে আল্লাহ রাসূল বলেন, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নামা ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীর। এই যে মাসটা শাবান মাস, এই মাসের নাম শাবান করা হয়েছে এই জন্যই, ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীর, কারণ রমজান মাসের সমস্ত বারাকাত আল্লাহ তাআলা এই মাসে নাজিল করে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই মাসে ইবাদতের চেয়ে বেশি আপনি গুনাহের জন্য আল্লাহর কাছে কি চাবেন? মাফ চাবেন। আল্লাহ যেন আপনার গুনাহ কি করে দেয়? মাফ করে দেয়। কারণ সামনে যেই মাস আসতেছে রমজান, সেই মাসে শুধু ইবাদত করার ফজিলত, ইবাদত থেকে গাফেল হবেন, ক্ষমা চাওয়ার ফজিলত, এইগুলা বর্ণনা কম। রমজান মাসে নফল করবেন, ফরজের ফজিলত, 1 টাকা দান করবেন 1 লক্ষ টাকা দানের ফজিলত, শুধু ফজিলত আর ফজিলত। এই জন্য ফজিলত আপনি পাওয়ার জন্য এই মাসে আপনাকে কি করতে হবে? সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হইতে হবে, সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, কান্নাকাটি করতে হবে। যখন করবেন তখন আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমার আলোচনা শুরু হলো, মেইন পয়েন্টগুলো মনে রাখবেন, আয়াত এবং হাদিস। আমি একটা আয়াত পড়েছি, একটা হাদিস পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
সমস্ত আদম সন্তান অপরাধী, এক। নাম্বার দুই, সমস্ত আদম সন্তান অন্যায়কারী, দুই। নাম্বার তিন, সমস্ত আদম সন্তান ভুলকারী। কয়টা বললাম? তিনটা। এই হাদিস দ্বারা আমি সংক্ষিপ্ত করব। এই হাদিস দ্বারা মূল যে বিষয়টা বুঝলাম সেটা হচ্ছে আদম সন্তান যদি তুমি হও তাহলে তোমার ভুল আছে না নাই? আছে। এটা কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর এই ভুলকারীদের ভিতরে যারা তওবা করবে তারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা এখানে যারা আছি কে কে আদম সন্তান? দুই হাত তুলে একটু দেখান। আলহামদুলিল্লাহ, আমরা তো আদম সন্তান। আমাদের আদি পিতার নাম কি? হয় নাই, আওয়াজ হয় নাই। আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার নাম কি? কেউ বলে তো কেউ বলে না। আমাদের জাতি পিতার নাম কি? কার কার জাতি পিতার নাম শেখ মুজিবুর রহমান? হাত তুলেন। তুলবার চাই আবার নামাইছে। অভ্যাসের দাস। অভ্যাস হয়েছে যে 17 বছর আব্বা ডাকছে, 17 বছর কি ডাকছে? আব্বা ডাকছে। চাচারে আব্বা ডাকলে তো মনে বোঝানো যায়, কিন্তু শালারে যদি কেউ আব্বা ডাকে দেখি বোঝানো যায় মনে রে? বলেন। দায়িকা অভ্যাস হয়ে গেছে। মানুষ তো অভ্যাসের দাস। মানুষ কিসের দাস? দোষ না, আল্লাহ বুঝদান করুক। মানুষ অভ্যাসের দাস। অভ্যাস এমন জিনিস, এটা যদি আপনার ভিতরে ফিট হয়ে যায় একবার, সহজে এটা কি করা যায় না, ছাড়া যায় না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উনি তার খানকার ভিতরে বসে বসে দেখেন মসজিদের বারান্দায় এক মুরব্বী লম্বা দাড়িওয়ালা, সে একবার মসজিদের পশ্চিমের গেট থেকে উত্তরের গেটে যায়, আবার উত্তরের গেট থেকে দক্ষিণের গেটে আসে, আর শুধু জুতা বাজ করে। কি বাজ করে? জুতা বাজ করে। আচ্ছা বলেন, একজন মুরব্বী নামাজের সময় মসজিদে জুতা বাজ করতেছে, কাজটা ভালো না খারাপ? বলেন, ভালো না খারাপ? ভালো, অনেক ভালো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন, আমি কত বড় বুজুর্গ, এই মুরব্বী দাড়ি পাকা মুরব্বী, সে অন্য জনের মুসল্লির জুতা সুতা করে দিতেছে, তো আমার চেয়ে বড় বুজুর্গ। থানভী রহমতুল্লাহ আলাইহি তার খানকা থেকে খাদেমকে পাঠালেন, দাড়ি পাকা মুরব্বী বাজানকে কাছে ডেকে নিয়ে আসো। এবার মুরব্বীকে কাছে ডেকে নিয়ে আসলেন। মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, জীবনে কত মানুষ দেখলাম, আপনার মতো এমন আল্লাহওয়ালা খুদাওয়ালা মানুষ তো দেখি নাই। মসজিদে নামাজ হচ্ছে, মসজিদে নামাজ হচ্ছে, আপনি মসজিদের বাহিরে জুতা হাতান। আমার মাথায় দুইটা জিনিস আসলো, এক তো মুরব্বী মানুষ এত ভালো কাজ কিভাবে করে, আবার মাথায় এটাও আসলো মসজিদে নামাজ হচ্ছে, নামাজ রেখে সে কেন জুতা সোজা করে? কারণ ওই মুহূর্তে যদিও জুতা সোজা করা কাজটা ভালো, কিন্তু নামাজ হচ্ছে, নামাজ বেশি জরুরি নাকি জুতা সোজা করা জরুরি?
এটা হচ্ছে সাধু বেশি শয়তান। কিছু শয়তান আছে দেখবেন ফরজের খবর নাই, ওয়াজিবের খবর নাই, সুন্নতের খবর নাই, নফল নিয়ে টানাটানি করে, আছে না নাই? আমরা মনে করি ওরে বাবা রে বাবা, এত সুন্দর নফল করতেছে, কিন্তু ফরজ যে তার ভিতরে নাই এটা দেখি না। তো লোকটা ফরজ নামাজ ছুটে যাচ্ছে, নামাজ পড়তেছে না, সে জুতা সোজা করতেছে। এটা আবার জিজ্ঞাসা করলেন, সে মনে মনে ভাবলেন যে নামাজ চলতেছে, নামাজ পড়ে না, এটা আমার খটকা লাগছে, কিন্তু যেই কাজটা করতেছে এটা তো ভালো কাজ। বাজান আপনি কে গো, আপনাদের চিনি না জানি না, আপনি এত বড় আল্লাহওয়ালা মানুষ, নামাজিদের জুতা সোজা করতেছেন, আপনার নাম কি বলেন? ও হুজুর আপনি আমার চিনতে ভুল করছেন। আপনি কি করছেন? আমার চিনতে ভুল করছেন। কয় কি ভুল? আপনি যা ভাবছেন তা না, যা ভাবছেন তা না। আমি মূলত জুতা বাজ করতেছি না, আমি এক সময়কার বড় এক জুতা চোর ছিলাম। এখন জুতা চুরি ছাইরা দিছি আজকে 20 বছর, কিন্তু এই যে জুতা হাতানোর যে অভ্যাস, অভ্যাস কি করতে পারি না, ছাড়তে। নামাজ পড়তে আসলে খালি জুতা হাতাই, কি করি বলে? হুজুর কইল আহারে মানুষ অভ্যাসের দাস, যেটা একবার অন্তরে ফিট হয়ে যায় এটা সহজে ছাড়তে পারে না। এই জন্য স্বৈরাচারের শাসকরা চায় আমাদের অন্তরগুলোকে মন্দ অভ্যাসে ভরপুর করে দেওয়ার জন্য, মন্দ অভ্যাসে যেন আমাদের অন্তরগুলো, কলবগুলোকে ভরপুর করে দিতে পারে। এই জাতির পিতা যেখানে কোরআন বলে হাদিস বলে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই জায়গায় আমাদেরকে জাতির পিতা ডাকাইছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এতে কইরা তার বাবার সম্মান বাড়ছে না কমছে? কমছে। আল্লাহ তাআলা বদ অভ্যাস থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, আমরা আদম সন্তান, আর আল্লাহ রাসূল বলেছেন আদম সন্তানদের ভিতরে সকলের ভুল থাকবে, যাদের ভুলের ভিতরে তওবা করবে তারা কি শ্রেষ্ঠ। তাহলে বোঝা গেল আমরা অন্যায় করি, ভুল করি, আমাদের অন্তরগুলো, কলবগুলো ভুলের পাহাড়, গুনাহের পাহাড়। আল্লাহর রাসূল এটা জানেন, জানেন বিদায় বলেছেন তোমরা তওবা করো। আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনে বলেন, সূরাতুজ জুমারের ভিতরে আল্লাহ বলেন, সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার মুসলমান বন্ধুরা, রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আমার, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করতে করতে তাদের অন্তরগুলোকে ভরপুর করে ফেলেছে, যাদের ডানে গুনাহ বামে গুনাহ, চতুর্দিকে শুধু গুনার গুনাহ, গুনাহ ছাড়া কিছুই দেখা যায় না। গুনাহ করতে করতে 40 বছর 50 বছর 60 বছর বয়স পার করে দিয়েছে। এখন শুধু সামনে জাহান্নাম আর আল্লাহর আযাবের ভয় তার অন্তরে আসে। ওই অবস্থায় যখন একটা মানুষের কাছে আপনি যাবেন, ওই মানুষটা 70 বছর বয়সে কোনোদিন কোনো ভালো কাজ না করার কারণে, কোনোদিন আল্লাহর হুকুমগুলা না মানার কারণে যখন আপনি যাবেন, শেষ বয়সে এসে সে বলবে, 70 বছর বয়স আল্লাহর নাফরমানি করে পার করে দিয়েছি, আমাকে আর তাবলীগের কথা বললে লাভ নাই, আমাকে আর তালিমের কথা বললে লাভ নাই, আমাকে আর কোরআনের কথা বললে লাভ নাই, নামাজ রোজার কথা বললে লাভ নাই, আমি তো জাহান্নামী হয়ে গেছি। এই ধরনের কথা আপনার আমার মধ্যে মানুষ বলে কি বলে না বলেন? আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সরল মনা মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, আয় আমার বান্দারা, গুনাহ করেছো 50 বছর 60 বছর 70 বছর, গুনাহের উপর তুমি নিরাশ হয়ে যেও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি নিরাশ হয়ে যেও না। গুনাহ করেছো কি হয়েছে, আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে রোনাজারি করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুই 60 70 80 বছর 100 বছর গুনাহ করেছিস, তোর সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দেব, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ বড় দয়ালু, আমি আল্লাহ বড় ক্ষমাশীল, আমি আল্লাহ বড় দয়ালু, আমার চেয়ে বড় ক্ষমাশীল, আমার চেয়ে বড় দয়ালু আর কেউ নাই। তুই একবার শুধু আমার কাছে খালেস ভাবে তওবা কর, আমি আল্লাহ তোর 70 80 বছর 100 বছরের গুনাহ, জিন্দেগির তামাম গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এখন বুঝার বিষয়, আল্লাহ যে বললেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ আমার গুনাহগার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, নফসের উপর জুলুম আমরা বাজান করি কি করি না বলেন? এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনি গুনাহ করেছেন, আপনি যখন গুনাহ করেন আপনি নিজেও জানেন না, আপনার নফসের উপর এটা একটা জুলুম করা হয়। আল্লাহর রাসূল বলেছেন আজ-জুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি জুলুম করে কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। বলেন নাউজুবিল্লাহ। অন্ধকারের ভিতরে তাকে উঠানো হবে, তার সামনে পিছনে চতুর্দিকে শুধু অন্ধকার থাকবে।
সে ডানে তাকাবে কিছু দেখা যাবে না, বামে তাকাবে কিছু দেখা যাবে না, সামনে পিছনে কোনো দিকে কিছু দেখা যাবে না, শুধু অন্ধকার আর অন্ধকার। কারণ সে দুনিয়াতে থাকতে জুলুম করেছে। বলেন কি করেছে? একটু আওয়াজ করে বলুন কি করেছে? এই জুলুম আমরা নিজের নফসের উপরে করি কি করি না বলেন? আমার ভাইয়েরা, আপনি আমার জানা নাই আমরা কতভাবে নিজেদের নফসের উপর জুলুম করে থাকি। এই যে আল্লাহর ঘর থেকে মুয়াজ্জিন সকালবেলা একবার ফজরের সময় ডাক দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। আল্লাহর ঘর থেকে আল্লাহর ঘরের মুয়াজ্জিন নামাজের জন্য ডাকছেন, কল্যাণের জন্য ডাকছেন। বাজান, আপনি আমি কল্যাণের জন্য ওই দিকে যাই না। আপনি আর আমি কল্যাণ খুঁজি আমার খোলা খেতে, আপনি আর আমি কল্যাণ খুঁজি আমার ব্যবসা বাণিজ্যে, আপনি আর আমি কল্যাণ খুঁজি আমার চাষাবাদে, আপনি আর আমি কল্যাণ খুঁজি আমার চাকরিতে, আপনি আর আমি কল্যাণ খুঁজি আমার প্রতিষ্ঠানে। আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোর চাষাবাদের ভিতরে কল্যাণ নাই, তোর ব্যবসা বাণিজ্যের ভিতরে কল্যাণ নাই, তোর চাকরি বাকরির ভিতরে কল্যাণ আমি রাখি নাই। আমার ঘর থেকে আমার মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাল ফালা, কল্যাণের জন্য আসো। তার মানে বোঝা গেল কল্যাণ আছে কোনখানে? একটু আওয়াজ করে বলুন, কল্যাণ আছে কোথায়? মসজিদের ভিতরে কল্যাণ আছে। এখন বলুন, কল্যাণ আছে মসজিদে, আর আমরা যদি কলা ক্ষেত, টেঙ্গা ক্ষেত, লেবু ক্ষেতের ভিতরে আল্লাহর কল্যাণ খুঁজি, কোনোদিন সে কল্যাণ পাবো নাকি? একটু আওয়াজ করে বলুন, পাবো নাকি? একটু বলুন, পাবো না। কারণ আল্লাহ কল্যাণ দেখিয়ে দিয়েছেন কিনা বলেন? মনে করেন এখান থেকে আপনি রাস্তায় বের হলেন, বাম দিকে যদি হেঁটে যান সামনে একটা বাজার পড়বে, বাজারটার নাম কি? একটু আওয়াজ করে বলুন, কুতুবপুর বাজার। এই মাহফিল থেকে বের হয়ে বাম দিকে সোজা রাস্তায় হেঁটে যাবেন, সামনে গেলেই বাজার পড়বে কুতুবপুর। আর যদি ডান দিকে যান, একজনের নাম বলেন, আশুগঞ্জ বাজার। বুঝার চেষ্টা করবেন, ডান দিকে গেলে আপনি আশুগঞ্জ বাজার পাবেন, বাম দিকে গেলে কোন বাজার পাবেন? কুতুবপুর বাজার। এখন যদি আপনি ডান দিকে যান আর খুঁজেন যে কুতুবপুর বাজার কই, বলেন কোনদিন কুতুবপুর বাজারের সাক্ষাৎ পাবে? এখন মনে করেন চিন্তা করছেন যে হাইটটা তো বহু দূরে আসলাম, এখনো কুতুবপুর বাজারের সন্ধান পাইতেছি না, এবার একটু মোটরসাইকেল দিয়া যাই। আচ্ছা, মোটরসাইকেল দিয়ে যদি খুব স্পিডে যান কুতুবপুর বাজারের সন্ধান পাবেন? হেলিকপ্টারে যদি যান পাবেন না। কারণ কি বলেন তো? একটু আওয়াজ করে বলুন, কারণ কি?
কারণ আপনার কুতুবপুর বাজার হচ্ছে বাম দিকে, আপনি যাচ্ছেন কোন দিকে? গেলে কুতুবপুর পাবেন না, কুতুবপুরের থেকে আপনি দূরত্ব আপনার সৃষ্টি হবে, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ আল্লাহ বলেছেন আপনার কল্যাণ হচ্ছে মসজিদে। আপনি যদি এখানে না এসে আপনার চাকরি, ব্যবসা, বাণিজ্যের দিকে আপনি কল্যাণ খুঁজেন, আপনার অফিস আদালত, আপনার প্রতিষ্ঠান, আপনার চাষাবাদের ভিতরে আপনি কল্যাণ খুঁজেন, কল্যাণ তো পাবেনই না, বরঞ্চ কল্যাণ থেকে আপনি ছিটকে পড়বেন, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার কল্যাণ পাওয়ার জন্য আমাদেরকে আসতে হবে কোথায়? মসজিদে। এই মসজিদ থেকে মুয়াজ্জিন দিনে একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার আপনাকে আমাকে ডাকছেন, কিন্তু আপনি আর আমি এটা কর্ণপাত করি না। এই যে আসতেছি না, এটা আমাদের নফসের উপর কি হচ্ছে? জুলুম হচ্ছে। আল্লাহ সেটাই বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা আল্লাহর কাছে ভরসা রাখো, আল্লাহর প্রতি হ্যাঁ অনুতপ্ত হও, নিজেদের গুনাহের উপর লজ্জিত হও, কান্না করো, ক্ষমা করার মালিক কে? আল্লাহ। ক্ষমা পাওয়ার জন্য এবার বলেন একটা দরকার আছে না নাই? ক্ষমা পাওয়ার জন্য একটা পাতেও আছে, সেটার নাম হচ্ছে তাওবা। বলেন কি? তাওবা। যখন কোনো বান্দা আল্লাহর কাছে তার গুনাহের জন্য লজ্জিত হয়, অনুতপ্ত হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দান করেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুরা, এক নম্বরে নবী আমার বলেন আত্তাইবু হাবিবুল্লাহ, যেই ব্যক্তি তওবা করে সেই ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। দুই নম্বরে নবী আমার বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যেই ব্যক্তি তওবা করে, তওবা করার কারণে আল্লাহ তাআলা তার 60, 70, 80 বছরের গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে নবী আমার বলেন, এমন ভাবে গুনাহ মাফ করে দেন, একজন শিশু নবভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ, তাকে একটা গুনাহ থাকে না। একজন ব্যক্তি যখন সুন্দরভাবে তওবা করে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর তামাম গুনাহগুলো এরকম ভাবে নিষ্পাপ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে নবী আমার বলেন, তিন নাম্বারটা আমরা শুনে ফেলি, ওনারা আসতে আসতে, ঠিক আছে না? তিন নম্বরে নবীজি বলেন একটা আয়াত, মুহাদ্দিসিনে কেরাম বলেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। মুহাদ্দিসিনে কেরাম বলেন শয়তানকে যখন আল্লাহ তাআলা বিতাড়িত করেছিলেন, তখন শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে আদম সন্তানকে আল্লাহ জান্নাতে যাইতে দিবে না। তো আল্লাহ তাআলা তাদের কথার, শয়তানের কথার প্রতি উত্তরে বলেন, আল্লাহর কোন বান্দা যদি 70, 80, 90, 100 বছর গুনাহ করে, শয়তান তাদেরকে ধোকায় ফেলে দেয়, অবশেষে যদি আল্লাহর সেই বান্দা সেই 100 বছর বয়সে এসেও সে আল্লাহর কাছে তওবা করে, তওবা নাসুহা করে আল্লাহ তাআলা শয়তানকে চ্যালেঞ্জ করে দিয়েছেন, ও শয়তান, 100 বছর বয়সে যদি আমার বান্দা তওবা করে আমি তার 100 বছরের গুনাহ মাফ করে দিব। বলেন সুবহান। তওবা এমন একটা জিনিস, যখন কোনো ব্যক্তি তার গুনাহের উপর অনুতপ্ত হয়, লজ্জিত হয়ে তওবা করে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সকলেই জানেন, আল্লাহ রাসূলের চাচাকে কতল করে দিয়েছিল, হত্যা শহীদ করে দিয়েছে। সে আল্লাহ রাসূলের কাছে পত্র লিখেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হতে চাই, কিন্তু আমার মুসলমান হওয়ার পথে আল্লাহর কোরআনের একটি আয়াত বাধা। সে আয়াতটি হচ্ছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। লম্বা আয়াত। আল্লাহ রাসূলের কাছে এই পত্রের ভিতরে এটা লিখে দিয়েছেন আয়াত। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে না, যারা জিনা ব্যভিচার করে না, যারা অন্যায়ভাবে কাউকে কতল করে না, আর যারা এই তিনটা কাজ করে তারা পাপাচারীদের অন্তর্ভুক্ত। তো আমি তো অন্যায়ভাবে হত্যা করেছি, আমি তো শিরক করেছি, আমি তো জিনা ব্যভিচার করেছি, আমার তো ঈমানের প্রতি আয়াত বাধা হয়ে দাঁড়িয়েছে, আমি গুনাহগারদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আরেক আয়াত নাযিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পরখ করে আয়াত নাযিল করলেন যে যেই ব্যক্তি তওবা করে, আমলে সালেহ করে, ঈমান আনে, তার গুনাহ মাফ করে দিবেন এবং তার যেই গুনাহ রয়েছে সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে পত্র লিখলেন। আল্লাহ তাআলা এই আয়াতে একটা শর্ত দিয়েছেন, সেটা হচ্ছে আমলে সালেহ, অর্থাৎ নেক আমল। আমি ঈমান আনলাম, তওবা করলাম, কিন্তু নেক আমল করার সুযোগ পাইলাম না, যদি মৃত্যুবরণ করি তাহলে তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এবার আল্লাহ তাআলা আরেক আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরক ব্যতীত সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখানে যারা আছি, আমরা কি শিরক করেছি বলেন? শিরক করি নাই। সুতরাং যত গুনাহ করেছি, আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আমাদের গুনাহের পরিমাণ যতই বেশি হোক না কেন, আল্লাহর ওয়াদা শিরক ব্যতীত সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা আজকের প্রধান আলোচকের আলোচনা শেষ করে সর্বশেষ ইনশাআল্লাহ মুনাজাতে শরীক হয়ে তওবা করে, তাওবাতুন নাসুহা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো পাপ মোচন করে ইনশাআল্লাহ যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, বলেন আমিন।